বড়মুড়া ইকো পার্কে বুধবার পঞ্চম বর্ষ হর্নবিল উৎসব উদযাপিত হয়। উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উদ্বোধন করেন জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা। রাজ্যভিত্তিক এই প্রাকৃতিক পরিবেশে হর্নবিল উৎসবের পঞ্চম বর্ষ আয়োজিত অনুষ্ঠানে জনজাতি কল্যাণ মন্ত্রী আগামী দিনে এই মেলা তিন দিনের করা হবে এবং আরো বড় আকারে করা হবে বলে জানান। পর্যটকদের আহ্বান করেন এখানে এসে এই মেলা এবং প্রাকৃতিক প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করার জন্য, এই মনোরম দৃশ্য দেখার জন্য আর কাশ্মীরে যেতে হবে না বলে তিনি জানান।
গ্রুপের লোন স্যাংশনের প্রদানের পরপরই।
Tei kaisa bodol wngkha kha thansa bodol bongno yapharnai.
আমরা তিন দিন করে আগামী বছর আমরা ফরেস্ট ডিপার্টমেন্টের সঙ্গে ট্রাইবাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট একসঙ্গে করে এই মেলাটাকে আমরা বড় আকারে আমরা এই মেলাকে আরও সুন্দর করে বাইরের যারা ট্যুরিস্ট তাদেরকে আসার জন্য আমরা আহ্বান করব। এবং আমি ভাবতে পারি নাই আমাদের এই খোয়াইয়ের মধ্যে এই হাতাই কতরে এত সুন্দর এত মনোরম জায়গা আমাদের এই হাতাই কতরে ইকো পার্ক কোনোদিন কল্পনা করতে পারিনি আমি, কিন্তু আমি আজকে দেখলাম, এসে দেখলাম এত সুন্দর এত মনোরম। আমরা এই কাশ্মীরে যেতে হয় না, এটাই আমাদের কাশ্মীর।